হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল, কারণ টানলে ভিডিওটার অনেক কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু জানতে পারবেন না। হচ্ছে আমার খোপের চট কবুতর মরহুম চয়ন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ওনার ওই চিকন জেনারেশনের চট মদ্দা, যেটা চিকন মদ্দা এবং বাজারের মধ্যে ছিল। আর হচ্ছে তুলো কবুতর, এটা তুলোর বাচ্চা দিয়ে করা। যদি এদের বাচ্চা অনেক খুব ভালো হয় এবং ভালো ফ্লাই করে। আশা করি এই বাচ্চা শীতে আকাশে দেওয়ার ইচ্ছা আছে এবং এরা খুবই ভালো ফ্লাই করে, একেবারে ছোটো বাচ্চা থেকে নিষ্পাক থেকেই এই বাচ্চাগুলো ফ্লাই করে, এই জন্য এটা আকাশে দেওয়ার ইচ্ছা আছে। মানে মদ্দাটার চোখটা দেখেন, মানে অন্ধকার, তারপর চোখটা মানে জ্বলতেছে এরকম একটা অবস্থা। আর তুলো কবুতর সম্পর্কে তো না বলাই লাগে না, অনেক ভালো মনের এবং অনেক ভালো কবুতর। এই কবুতরের বাজি যেমন ওরা সেরকম, এবং এই মদ্দার ভিতরে ভালো বাজি এবং দম তো আছেই, মানে এতটা ভালো ফ্লাই করে এবং উড়ার স্টাইল এই বাচ্চাগুলোর হয়, না দেখলে বিশ্বাস করবেন না। এই বাচ্চাগুলো সাধারণত 2 থেকে 3 পাকের ভিতরেই দম করা শুরু করে দেয়। এই জন্য ওই বাচ্চা আশা করি শীতে উড়াবো। আমার এই বাচ্চা নাই, শীতে উড়ানোর ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন ওই সেটার জন্য। সেকেন্ড আসি একটা মদ্দা, আমার বেনারস একটা নর। এই কবুতরটা খুব ভালো, অনেক বয়স। কবুতরটা সম্পর্কে নাহলে পাক দেখেন, চোখ, স্টাইল। এবার আসলে সময় বেনারস মদ্দা এবং চট মায়া আছে, হচ্ছে বেনারস মদ্দা এবং চট মায়া। নিচে এটা চট, উপরে এটা হচ্ছে বেনারস মদ্দা। এই সেটের বাচ্চা আশা করি অনেক ভালো হয়। এবার আমার ছাদে দুইটা আছে, দুইটা না সরি একটা আছে, একটা বাচ্চা আছে, এটা আকাশে দেওয়ার ইচ্ছা আছে, রানিং করতেছে। এগুলো অনেক বয়স কবুতরগুলো, অনেক পুরোনো জেনারেশন। এবার আসি আমার তুলা নর, হচ্ছে আমার তুলা নর এবং চট মদ্দা, চট মায়া সরি তুলা মদ্দা এবং চট মায়া। এই সেটের বাচ্চা অল্পতে হবে, একেবারে নিষ্পাপ থেকেই বাচ্চাগুলো ওড়ে, মানে ফুরফুরে, এতটা ফুরফুরে হয় মানে নামাইতে গেলে কষ্ট হয়ে যায়। এবং এদের মেমোরি অনেক ভালো। আপনার কবুতরটা 2 থেকে 3 দিন ছাদের পরে ছাইড়া দিয়ে পরে দাবড় দিলে কবুতর হারাই গেলেও মানে বাড়ির পরে বারবার ফিরে আসে এবং নামার চেষ্টা করে এবং 2-3 দিন পরেও ফিরে চলে আসে। এদের মেমোরি অনেক ভালো হয় চট এবং ওই তুলোর। বাচ্চা আমার উড়াচ্ছি, খুব ভালো ফলাফল পাইছি আমি। দেখার মতো চোখটা দেখেন, দেখার মতো চোখ।
এবার দেখে আমার বেনারস মধ্যে এবং নাকটানা কবুতর, বেনারস মায়া নাকটা। এই পাশে আলোর রিফ্লেকশনের কবুতরটা হয়তো দেখা যাচ্ছে না ভালো করে। অসাধারণ। আমাদের ঐতিহ্যবাহী হান্নান ভাইয়ের কাছ থেকে এই কবুতরটা কালেক্ট করা আমার বেনারস মায়া, অনেক পুরোনো কবুতর। আচ্ছা, চিকন মাদির ডিরেক্ট বাচ্চা, মায়া বাচ্চা, এবং একটা আমার একটা চট কবুতর, আমাদের খুলনার বিখ্যাত একটা চট কবুতর। এবং শেপ পাক, এই মাদিটার হচ্ছে 14 লেজ কি 16 লেজ হবে। মায়ার চোখটা দেখাতে পারতেছে না, কারণ আলোর রিফ্লেকশন উল্টো দিকে, তো ওই জন্য চোখটা পাকটা দেখেন, লেজ হচ্ছে 14 লেজ বা 16 লেজ এর। মায়াটার চোখটা দেখেন, কবুতরটার গেট আপ। এটা আমার মরহুম রুবেল ভাইয়ের কাছ থেকে আনা ছিল। চিকন মায়াদের ডিরেক্ট বাচ্চা। হচ্ছে আমার একটা কবুতর পছন্দের। এটা হচ্ছে খোকন ভাইয়ের চটমত্তা এবং আমাদের চিকন জেনারেশন এবং বিবংশ দাদার একটা মায়া দিয়ে করা এটা খোকন ভাইয়ের চট। বাচ্চা ফুটছে নতুন এদের। এছাড়া বাচ্চা অল্পতে ফুরফুর ফুরফুর ওঠে এবং এতটা ভালো ফ্লাই করে। এসব তুলা সেট, এখানে একটা তুলা সেট, তুলা মায়া এবং গোলালাল মদ্দা। মদ্দাটা হচ্ছে গোলালাল জেনারেশনের, আর মাদিটা হচ্ছে আমার তুলা জেনারেশনের একটা মাদি। বাচ্চাগুলো সব সাদা বেরোয় এবং বাচ্চাগুলো অনেক ভালো ফ্লাই করে। বাজি যেমন ওরাও সেরকম। এসব নিয়ে কথা হবে না। আমার মাস্টার পেয়ার বলতে গেলে এটা হচ্ছে আমার মাস্টার পেয়ার কবুতর। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ যোগাযোগ বা কোনো কবুতর সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। নামে না কেন বাইরে গেছে। এইখানে আমার যেসব কবুতর দেখতেছেন এগুলো সব আমার মাস্টার পেয়ার কবুতর। আর আমার ছাদে যেগুলো দেখেন ওগুলো হচ্ছে সেকেন্ড সিঁড়ি বা এই বাচ্চাগুলা কিছু আছে বুড়ো, আর মাস্টার পেয়ার অল্প কিছু আছে মাস্টার পেয়ার। আর হচ্ছে মানে বিশেষ করে যেগুলো ভালো সেগুলো এখানে রাখার চেষ্টা করি। এই হচ্ছে আর একটা চয়ন ভাইয়ের মদ্দা, গোলাল জেনারেশনের একটা মাদি। এই সেটটা নতুন দিছি, আগে এই সেটটা ছিল, এই সেটের দুটো তিনটে বাচ্চা ছিল আমার কাছে। আমি সেই বাচ্চা ওরা এতটা ভালো ফলাফল পেয়েছি যে আবার পুনরায় এই সেটটা এক করছে, ডিম পারছে। ভিডিওটা আছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।